এটা হলো আমাদের গ্রামের বাড়ি। বাড়িতে আসছি বেড়ানোর জন্য। যে আমার বাড়ি আমাদের, এটা আমাদের ঘর, এটা আমাদের ভুট্টা ক্ষেত, ভুট্টা বনন করা হয়েছে। এই গাছে ভুট্টা ধরতেছে, এই যে ফুল ধরতেছে, অনেক বড় ক্ষেত, প্রতিটা গাছে ফুল ধরতেছে। তার পাশে হলো নদী, নদীটার নাম হলো কংস নদী। আমাদের বাড়ির পিছন দিয়ে কংস নদী বয়ে গেছে। যে নদী, নদীতে পানি নেই, শুকিয়ে গেছে নদী। ড্রেজার দিয়ে খনন করা হয়েছিল, কিন্তু ভালো করে খনন করা হয় নাই। দুই পাড়ের মাটি আইসা ভরাট হয়ে যাইতেছে আস্তে আস্তে। এই যে ফসলি জমিন, নদীর পাড়ে ফসলি জমিন, তারপরে হলো জঙ্গল, এই যে তারপরে ভুট্টা ক্ষেত।
নদী সকাল সকাল রাখে
বিকেলবেলা অনেক সুন্দর দেখা যাচ্ছে।
ভাঙ্গে যাবো, গাছ ভাঙ্গে যাবো, বের হবো।
টেন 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 রাগারাগি চলে রে, টেন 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 রাগারাগি পি পি
ট্রেন ভাঙ্গে গেছে। বের হও, বের হও। রে
আর কিসি কথা খালি করে আয় ওরে।
এটা তো অনেক স্কুলে গেছে না একদিন পারেন।
আর মনিকা বাজা মনিকা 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 রে।
হ্যাঁ, আমার বুঝে একটু স্কুলে গেছে। কিছু বলো। বাড়ির পিছনে জঙ্গলের ভিতর দিয়ে নদীর পাড়ে গিয়েছিলাম।
মামা মাসে মাসে
নদীর পাড় থেকে এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি জঙ্গলের ভিতর দিয়ে।
এই যে আমাদের ভাই। হ্যাঁ
এখন আমরা বাড়িতে ঢুকতেছি।
আচ্ছা আমরা ঠিক আছে। শ্যাম্পু লাগা, শ্যাম্পু লাগা। আরে আরে, এটা হলো উড়মচন্ডী মানুষ, উড়মচন্ডী, উড়মচন্ডী তুই, উড়মচন্ডী পৃথিবীর উড়মচন্ডী মানুষ, উড়মচন্ডী তুই।
এটা আমাদের বাড়ি।
একজনকে ওর একটা রোগ আছে, একজনকে বললে তাকে ওই কথাটাই বলে। ওই উড়মচন্ডী, এই শ্যাম্পু লাগা, মামা আয়, শ্যাম্পু লাগা ভিডিও করি। আমরা কত ভিডিও করছি।
আবল তাবল দেখা যায়।